তোমার Gynecomastia হলো এই অংশটা, এইটুকু Gynecomastia ঝুলে পড়ছে একদম।
হুম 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 হুম।
চেস্ট মাসেল ভালো, ব্যায়াম করে তুমি কয় কেজি কমাইছো?
15 কেজির মতো।
15 কেজি কমাইছো। মাসেলটাও ভালো, কিন্তু মাসেলস থেকে এটা ঝুলে নিচে নেমে আসে।
হুম হুম।
আমরা এইটা ফেলে দিতে পারবো, এই যে এইটুকু, কিন্তু এটা কিন্তু কিছু করতে পারবো না।
জি। না।
এটা থাকবে না।
হুম হুম।
যখন এটা চলে যাবে তখন এইখানে ফোলা মনে হবে, তখন কিন্তু এটা তোমারই কমাতে হবে।
একটু মনে হবে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে।
ওটার সাথে কিন্তু আমাদের কিছু করার ক্ষমতা নাই। হ্যাঁ, এই যে এটা আমরা ফেলে দিতে পারবো, কিন্তু এটা নিজের কমাতে হবে।
হুম হুম। ঠিক আছে।
আর মাসেল ভালো, সুন্দর মাসেল স্ট্রাকচার ভালো আছে, বাদ বাকি লুজ হয়ে পড়ছে। ব্যায়াম করার ফলে, জিম করার ফলে মাংস গঠন হইলেও, চর্বি কমলেও Gynecomastia কিন্তু কমে নাই।
না না।
Gynecomastia জীবনেও কমবে না যত ব্যায়াম করুক, এটা ভুল ধারণা। যে পুরো মাসেল, কি সুন্দর মাসেল স্ট্রাকচার, এটা বাদ দিলেই পুরোটা মাসেল স্ট্রাকচার ভালো। ওজনটাও কমাইতে কমাইতে একদম কমাই ফেলছে, খুবই ভালো। ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পেলেন অপারেশনের আগে আমরা পেশেন্টদের সব কিছু বুঝিয়ে বলি, বুঝিয়ে নেই। উনি কিন্তু বডি ফ্যাট কমিয়ে স্কিন একদম লুজ করে ফেলেছে, জাস্ট gland পড়ে আছে, ফ্যাট খুবই কম। তো এই হচ্ছে প্যাকেট ভর্তি gland দেখলেন, এবং বুকের মধ্যে এখনও স্যালাইন, এখনও পানি জমে আছে। এই জিনিসগুলো 1 সপ্তাহ 10 দিন লাগবে রিলিজ হতে। এরপরে বুকটা হালকা হালকা একটু শক্ত শক্ত অবশ অবশ মনে হবে, কয়েক মাসের মধ্যে একদম নর্মাল হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন দুই পাশে এখনও ফুলে আছে, আর টিউবের মাথা পানি বেরোচ্ছে। তো এই ফোলা অংশগুলো স্যালাইনের জন্য ফোলা। যেহেতু আমরা কয়েক লিটার স্যালাইন এখানে ব্যবহার করি এবং আমরা সবসময় এটা বলে থাকি যে স্যালাইনগুলো কয়েকদিনের মধ্যেই আস্তে আস্তে চলে যাবে, আপনাকে ধৈর্য ধরতে হবে। প্রথম যেদিন অপারেশন হয় তারপরের দিনই আমরা দেখি যে 50-60% পর্যন্ত কমে যায়, আস্তে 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 নর্মাল হয়ে যায়। তো অবশ্যই ধৈর্য ধরতে হবে এবং পরিপূর্ণ ফলাফলের জন্য কয়েক মাস আপনাকে অপেক্ষা করতে হবে। সাইডগুলো দেখতে পাচ্ছেন স্যালাইনে একদম পরিপূর্ণ টইটুম্বর হয়ে আছে। তো আমরা সবসময় আপনাদের পরামর্শ দেবো, আগে বিষয়গুলো জানবেন, বুঝবেন, শুনবেন, এরপর সিদ্ধান্ত নেবেন আপনি অপারেশন করবেন কিনা। কারণ অপারেশন একটা জাদুকরী বিষয় না, জাদুর কাঠি ছোঁয়ালেই সব ঠিক হয়ে যাবে। এটা বড় একটা বিষয়, সময়ের বিষয়, ধৈর্যের বিষয়। আমরা কয়েক ঘন্টা সময় নিয়ে অপারেশনগুলো করি, যতটুকু সম্ভব সুন্দরভাবে কাজ করার চেষ্টা করি যাতে আপনি একটা যথেষ্ট ভালো রেজাল্ট পান। কারণ আপনি যখন ভালো রেজাল্ট পাবেন তখন আমাদের সুনাম হবে, আমাদের আরও রুগী বাড়বে, আমাদের প্রচার বাড়বে, আমরাও খুশি, আপনিও খুশি। আমরা আপনার টাকা নিয়ে কাজ করি, অবশ্যই আপনার সুন্দর কাজ উপহার দেওয়া আমাদের একটা ধর্ম, আমাদের একটা দায়িত্ব অবশ্যই। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।